আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? অনেক ব্যস্ততম রাস্তা হলো পুরাতন জেল রোড। বৃষ্টির জন্য রাস্তার কি অবস্থা দেখেন, অনেক ব্যস্ত শহর। আর এ হলো পুরাতন জেলখানা। এখনো পুরনো গাছটা রয়ে গেছে, অনেক বছরের আগের গাছ। বৃষ্টির জন্য পুকুরের পানি একদম ভরে গেছে, পুরা শহর যেন অন্যরকম শহর হয়ে উঠেছে। যেদিকে তাকায় চারিদিকে সবুজ ছায়া। বৃষ্টির জন্য কোনো জায়গায় যাওয়া হয় নাই। রাস্তার চারিদিকে পানি জমে রয়েছে আর রাস্তার অবস্থা খুবই খারাপ। জানি না এই রাস্তা কবে ঠিক হবে, কিন্তু ব্রাহ্মণবাড়িয়া শহরের ভিতরে এই জায়গার পরিবেশটা অন্য অন্যরকম। আমার কাছে এই গাছগাছালি অনেক ভালো লাগে। এই হলো পুরাতন জেল রোড। আর এই রাস্তা দিয়ে সব সময় দিন রাতে যানজট লেগেই থাকে। শহরের যত গাড়ি আছে সব এই রাস্তা দিয়ে ঢুকে। আর আকাশের দৃশ্যটা অনেক সুন্দর এক দৃশ্য ছিল।